তো বন্ধুগণ, তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। তো তোমাদের কাকে রোস্ট করব? তোমাদের সিগমা গার্ল। তো অনেকে চিনা গেছে, তো কথা না বাড়াই ডিরেক্ট ভিডিওতে চলে যাই।
আচ্ছা গাইস, কোটিপতি কেমনে হওয়া যায় জানো?
হ্যাঁ, কিভাবে কোটিপতি হয় সেটাও জানি। পোলারা কোটিপতি হয় কষ্ট করে, আর মেয়েরা কোটিপতি হয় কক্সবাজার পুটকি মারা দি।
ঠিক বলেছো।
হ্যাঁ ভাই, ঠিক তো বলতে হবে। কিছু কিছু এরকম বাঞ্চত মার্কা টিকটকারের জন্য আজকে হাজার হাজার প্রতিবন্ধী টিকটকারদের মান সম্মান যায়। যেমন এটাকে অনেকে বলে সিগমা গার্ল, অনেকে বলে অনেক কিছু, কিন্তু আমরা বাল দিয়েও মনে করি না। তার কারণ হলো এই ভিডিওটা। হ্যাঁ, অনেকে ওরে সিগমা গার্ল বলে, কিন্তু আমিও আগে তাকে পছন্দ করতাম, কিন্তু ইদানিং তার কাজকর্ম দেখা মনে হয় যে শালির মাথায় বমি করে দিই।
এই শীতে যারা সিঙ্গেল আছে
তাদের জন্য আমি আছি, এটাই তো বলবেন। আর তোদের মতো বাইঞ্চত মার কামাইয়া আমাদের অডিয়েন্স চুষেও না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কথার ভিতরে ভেজাল থাকবো কেমন, আমরা তো আর ওদের মতো প্রতিবন্ধী টিকটকার না।
আমি অল্প বয়সে পাকি নাই, আমারে ফরমালিন দিয়া পাকাইছে।
আচ্ছা, ফরমালিনগুলা কি আমার এলাকার বন্ধু বান্ধবের নাকি? যেমন আরিফ, রবিন, নীরব, অগর ফরমালিন হইলে তো কাম সারছে।
মানে
মানে হইলো তোমাদের সিগমা গার্লকে জিগায়ও, আমার বন্ধু বান্ধবকে জিগায়ও, তো মানেটা কি? যারা ভাবো তোমাদের সিগমা গার্ল অনেক বড়, তাহলে তাদের জন্য আগে এই ভিডিওটা দেখো।
হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তবে আমি বেশি ভালো নাই,
কারণ হইলো তোমার ছোট ছোট, কোনো সমস্যা নাই। আমার বন্ধুরা ঠিক মতো পারে নাই তাতে কি, তুমি ডিরেক্ট কক্সবাজার চলে যাও।
সঠিক বলেছেন।
না বন্ধু, তোর মার খাওয়ার দরকার নাই। তো গাইস, নেক্সট ভিডিও আসবে কাপড় ব্লগারদেরকে নিয়ে, যা যা দেখবেন সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে? তো আজকের মতো আল্লাহ হাফেজ।